ইরাকের সাথে আমেরিকার যুদ্ধের কথা হয়তো সবাই মনে রেখেছ, কিন্তু তোমরা কি জানো সেই সময়টায় ইরাকে এমন একজন স্নাইপার ছিল যে একাই হত্যা করেছিল ৩৭ আমেরিকান সোলজারকে, যাদের প্রায় সবাইকেই সে হেডশট দিয়ে খতম করেছিল। বলছিলাম সেই সময়কার আমেরিকানদের কলিজা কাঁপিয়ে দেওয়া স্নাইপার জুবার কথা। আজ এক্সপ্লেন করছি তারই এক মিশন নিয়ে বানানো মুভি TheWall. বুঝতেই পারছো কি মারাত্মক হতে যাচ্ছে আজকের এক্সপ্লেনেশন, তাই সব পেঁচাল বাদ দিয়ে চলো শুরু করি আজকের ভিডিও। মুভির শুরুতে আমরা দেখি দুজন আমেরিকান সৈনিক, আইজ্যাক আর ম্যাথিউস। এটা ২০০৭ সালের সময়, যখন ইরাক আর আমেরিকার যুদ্ধ শেষ হয়ে গিয়েছিল, কিন্তু তারপরও আইজ্যাক আর ম্যাথিউসকে ইরাকে পাঠানো হয়েছিল যাতে তারা একটা পাইপলাইন নির্মাণের উপর নজর রাখতে পারে। কারণ খবর এসেছিল যে জুবা নামের একজন ইরাকি স্নাইপার ওই সাইটে কাজ করা আমেরিকান শ্রমিকদের হত্যা করছে। এই দুজন সেই লোকেশনে পৌঁছায় এবং ঝোপঝাড়ের মধ্যে লুকিয়ে শত্রুর অপেক্ষা করতে থাকে। দেখতে দেখতে ২০ ঘন্টা কেটে যায়, কিন্তু তাদের সামনে কোনো নড়াচড়া আসে না। জুবারও কোনো নাম নিশান নেই। মরুভূমির প্রচণ্ড গরমে ম্যাথিউসের ধৈর্য ভেঙে পড়ছিল। তার মনে হচ্ছিল এখানে আদৌ কোনো স্নাইপার নেই আর তাদের ভুল তথ্য দেওয়া হয়েছে।
সে আইজ্যাককে বলে, আমাদের আরও সামনে গিয়ে এলাকা ভালো করে ঘুরে দেখা উচিত। আইজ্যাক বলে, ওটা একদম বোকামি হবে, যদি জুবা এখানেই থাকে তাহলে সে আমাদের বাঁচতে দেবে না। ম্যাথিউস বলে, দেখ ভাই, যদি সে এখানে থাকত তাহলে গত ২০ ঘন্টায় হয় সে আমাদের দেখে ফেলত, নয়তো আমরা তাকে দেখে ফেলতাম। আর এই লাশগুলো আমি মনে করি এগুলো ইরাকি ডাকাতদের কাজ। আইজ্যাক উত্তর যায়, সবাই হেডশট খেয়ে মারা গেছে, এটা কোনো সাধারণ ডাকাতের কাজ নয়, বরং একজন পেশাদার স্নাইপারের কাজ। ম্যাথিউস তার কথায় বিশ্বাস না করলেও সে ঠিক করে কিছুক্ষণ আরও অপেক্ষা করবে। কয়েক ঘন্টা পরে আর না পেরে সে সেই নির্মাণ সাইটে গিয়ে সবকিছু পরীক্ষা করার সিদ্ধান্ত নেয়। সে আইজ্যাককে বলে কিছু ঢেকে রাখার কথা বলে আর নিজে বন্দুক নিয়ে সামনে এগিয়ে যায়। যখন ম্যাথিউস সাইটে পৌঁছায়, সে চারপাশে শুধু লাশই দেখে, কিছু আমেরিকান সৈনিকদের আর কিছু আমেরিকান শ্রমিকদের। সে একটা রেডিও খুঁজে পায় এবং সেটি নিয়ে সামনে বাড়ে। এদিকে হঠাৎ করে আইজ্যাকের স্কোপ ঝাপসা হয়ে যায়, তাই সে ম্যাথিউসকে ঠিকমতো দেখতে পারে না। সে সঙ্গে সঙ্গে তাকে সতর্ক করে এবং দ্রুত ফিরে আসতে বলে। ম্যাথিউস হাসতে হাসতে বলে, তোকে আমি কতবার বলেছি তোর স্কোপ পাল্টা, কিন্তু তুই কখনো কথা শুনিস না। আইজ্যাক জবাব দেয়, এই স্কোপ আমাদের প্রিয় বন্ধু ডিনের ছিল, ও মারা যাবার আগে এটা রেখে গিয়েছিল, ওর শেষ স্মৃতি এটা, আমি এটা ছাড়তে পারি না। পরে ম্যাথিউস যখন লাশগুলো পরীক্ষা করে সে চমকে যায়, সব মৃত্যুই নিখুঁত হেডশট ছিল। এবার তার মনে হয় আইজ্যাক বোধহয় ঠিকই বলেছিল, এই কাজ একজন দক্ষ স্নাইপারেরই হতে পারে। এমন নিখুঁত টার্গেট একমাত্র জুবাই করতে পারে। সে আইজ্যাককে জানায়। আইজ্যাক বলে, তুই এক্ষুনি ফিরে আয়, না হলে তোকে ওই লাশদের সঙ্গে যোগ দিতে হবে। কিন্তু ম্যাথিউস আইজ্যাকের কথা না শুনে একদম সাইটের মাঝখানে গিয়ে গুলির দিক বোঝার চেষ্টা করে।
আইজ্যাক তাকে মানা করে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। একটা বুলেট এসে
এই।